বললাম হ্যাঁ।
বলবে
তো হে গাইস, শুভ দুপুর, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি চলে এলাম বিরিয়ানির হাঁড়ি নিয়ে। আজকে আমি বাড়িতে বিরিয়ানি বানিয়েছি।
ওই দেখ ওই দেখ ওই দেখ
তো দেখা প্রিয়াঙ্কা বিরিয়ানিটা।
খুলবা না থাক, না না থাক,
হুম, খোল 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 খোল। এই দেখো সেই লাগছে না?
একদম গরম গরম বিরিয়ানি। বেরেস্তাটা দিয়ে দাও।
ও এখনো দেয়নি না না।
দে এটা দে, দে দিয়ে দিচ্ছি আমি। আরে যা হাঁড়ি গরম। দে পেঁয়াজ ভাজা,
বলে দাও পেঁয়াজটা লাল হয়ে গেছে, একটু একটু কম
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে, বেশি লাল হয়ে গেছে আসলে।
একটু কম দরকার ছিল।
প্রিয়াঙ্কাটা ধর একটু, ফোনটা এইভাবে দিয়ে আমাকে দেখাবি না, ওইটা দেখ কাপড়টা যা কি গরম।
হুম, ইস সাবাস। আরেকটা দিই, এই নাও, এই নাও। ফুড ব্লগাররা কেরম করে। এটা কি হচ্ছে দিদি?
এটা ভালো করে বিরিয়ানিটাকে লাবালাম, এই দেখছো leg piece।
Chicken leg piece.
তো চলো আজকে দুপুরের
যা স্মেল আসছে না, পুরো চুমু।
হচ্ছে, আজকে দুপুরে বিরিয়ানি খাওয়া হবে। অনেকদিন দিয়ে ইচ্ছা হচ্ছিলো বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু মানে দোকানের বিরিয়ানি তো খাই, কিন্তু ভাবলাম একটু ঘরে করে খাই। এর মধ্যে ঘি ছিল, তাই ঘিটা ভালো করে মাখিয়ে নিলাম। তো চলো
দেখতে থাকো।
দেখতে থাকো, সঙ্গে থাকো। তো হয়ে গেছে, চলো এখন আমি খেতে বসবো। আর খুব জোর খিদে পেয়েছে, আর বিরিয়ানি বিরিয়ানি থাকলে আর লোভ সামলানো যায় না, ঠিক আছে। তো চলো এখন আমি বিরিয়ানি খাবো। আর আমার বিরিয়ানি খুব ফেভারেট, সত্যি কথা। তো চলো আমি খেয়ে নিই। এই যে দেখো এখানে নিয়েছি আমি, এই যে পেঁয়াজ নিয়েছি, এখানে লঙ্কা নিয়েছি, এখানে ডিম, এখানে এই যে চিকেন লেগ পিস, আর এখানে উইংস, এই যে আলু। আর মানে বিরিয়ানিটা আজকে আমি বানিয়েছি, আর চুমকি বানিয়েছে চিকেন কষা। চিকেন কষাটা চুমকি বানিয়েছে। তো চলো আজকে বিরিয়ানির সঙ্গে চিকেন কষা, ও আর তো কোনো কথাই হবে না। তো চলো, কী রে তোদের ভালো লাগছে তো খেতে?
হেভি হয়েছে,
জোরে বল, শোনা যাবে না।
হেভি হয়েছে।
ভাবছি কোন দিক দিয়ে শুরু করবো।
কার কার বিরিয়ানি পছন্দ কমেন্টে জানাবে। আর যদি কেউ কেউ বিরিয়ানি খেতে ভালোবাসো চলে আসো আমার বাড়ি।
খাও।
দেখো বিরিয়ানির আলুটা দেখো, এই ভাঙলাম, সঙ্গে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কি ঝাল,
খাও। বিরিয়ানিও ঝাল, মাংস কষাও ঝাল, আর লঙ্কাও ঝাল। খাও,
সব ঝাল।
ঝালে ঝাল।
এখানে আছে চিকেন কষা, তো জমে যাবে। হুম, আজকে আমি রুটি কেন কম খেয়েছি জানিস? কেন বলতো?
বিরিয়ানি খাবে বলে।
সঙ্গে যদি পাশে বিরিয়ানি থাকে তখন কি ভাত রুটির দিকে মন যায়?
তখন মশলা মাখিয়ে গ্রেভিটা ভিতরে মেখে দিতে পারি, ওটা তো ঝাল নেই, ঝাল নেই, মিষ্টি মিষ্টি।
ঝাল খেতে পারবে না। ওই বিরিয়ানিটা একটু তেল তেল হবে হবে। বিরিয়ানি খেয়েছে না, ওই জন্য আর কিছু বলছে না।
হুম, কালকে বলছিল না বিরিয়ানি খাবো।
পরশু দিন
হুম, ছোটো প্রিয়াঙ্কা বিরিয়ানি দাও, ছোটো প্রিয়াঙ্কা আরো মাংস দে।
বিরিয়ানি দে।
হুম, আমার ডিম দিও অর্ধেক। কেন,
লাইভে বলতে
তা কী হয়েছে? তোর কথা বলা মানা আছে নাকি?
ভালো লাগে না।
তাহলে
না তোদেরকে বিরিয়ানি হ্যাঁ না পরে নেবো।
ওপরে তুলে নে না গামলা করে দে, সব ফেলে আসছে।
আমি বুঝতে পারিনি, এক এক করে।
ঘরে বিরিয়ানি বানিয়ে খাওয়ার টেস্টটাই আলাদা, মজাটাই আলাদা। কি আমার ফোনের চার্জ শেষ, এখন মনে অফ হয়ে যাবে।
দেখবি আলু দেবো?
ছ মিনিটের ভিডিও হয়েছে,
হ্যাঁ,
যদি ফোনটা খেতে খেতে অফ হয়ে যায় তবে বলে বসো না যে ফোন অফ করে দিচ্ছি, কিন্তু চার্জ শেষ।
এই আর দেবো দেবো দেবো।
দেখিয়ে দিচ্ছি ব্যাটারি লো।
কেমন লাগে কিন্তু খেতে।
তা আমার মতন বিরিয়ানি খেতে কার কার পছন্দ?
কেন তোমার নাতি দেখছো না? খাচ্ছে তাই তো।
হুম,
আমার একটা আলু দেবো।
আমার পাখি বিরিয়ানি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, আলু খাবো না।
ওই যে হুম
এখন মাংস খেতে বিরিয়ানি
হুম
গ্রেভি দে। এ ভাত খাচ্ছি এখানে।
না, কি দেবো?
দে না, হ্যাঁ দে, মেয়ের পাশে মাংস নেই।
লাগলে আরে লাগলে নেবো।
আরে খা, শেষ হলে আবার আমি রাতে চিকেন আনবো, খা।
আমি এই চিকেন খাবো না।
বেরোচ্ছে না। এখন কালে একটা দিয়ে দিই। দেবো তোমার? তোমায় দেবো বিরিয়ানি? ছেলের জন্য বলি।
একটু জল ঢেলে দাও না। নে নে, আমি বসে থাকবো। ভালো বল একটু বিরিয়ানি
নে, একে একে বিরিয়ানি নিবি না?
কেমন জানি নেবো, তুমিই খাও।
আমার বিরিয়ানি আমি ছাড়ছি না, এটা আমি পুরো খেয়ে উঠবো।
খেয়ে নেবো। তারপর বললে, তুমি বললে নে,
আমি বললাম ওখান থেকে যার যার লাগবে নিয়ে নিয়ে খাও,
না নেবো, চিন্তা নেই। পুরোটা পেলে পুরোটাই খেয়ে নেবো।
খেয়ে নে, তোদের খাবার জন্যই তো বানিয়েছি কি গাইস। আর বিরিয়ানি তো সবসময় হয় না, কোন ইচ্ছা হয় তখন বাড়িতে করি।
এই তো জল না নিয়ে খাও বাবা, বাবা। এই তো তুলে নিয়ে দেবো। এখন দরকার একটু লস্যি। হ্যাঁ, তাহলে আমি সে কবে এসছি সেই থেকে দই এনে দিয়েছি।
এই লস্যি টস্যি এগুলো তুই বানাতে পারিস তাই না?
হেভি সুন্দর।
মা আমাকে মাংস দে, ছোটো পেঁয়াজ দে।
নেবে না তো আমি কি করবো?
আচ্ছা, বিরিয়ানির সঙ্গে যখন পেঁয়াজটা যায় না, বুক যেন জড়িয়ে যায়।
করতে পারি, বোন যদি হেল্প করে তাহলে
করবো তো
বুঝলে।
বিরিয়ানি খাওয়া হচ্ছে, লস্যি না খেলে হয় বলো? আমি চুমকিকে বললাম লস্যি কর, সবাই মিলে খাই।
আলু আমাকে বোন আমাকে কি আরে বাবা, আমি একটুখানি না খেতে পারলে আমি কি করবো?
একটা কথা গাইস, যে মানুষের কোথাও শান্তি নেই। ইউটিউবে ভিডিও করে তাতেও প্রবলেম, ইনস্টাগ্রাম করি তাতেও প্রবলেম, ফেসবুক করি তাতেও প্রবলেম। কালকে আমার ইনস্টাগ্রামটাকে হ্যাক করে নিয়েছে, এগুলো কি ভাবা যায় বলো?
এই তো নে, নে, আরে নে না,
তার খেয়ে দেয়ে কাজ থাকে না, এগুলো করে বেড়ায়। সামান্য তো ছোট্ট একটা ইউজার আমি, কি অনেক বড়?
আরে নে,
ও তো হ্যাক করে বসে আছে, ভাবা যায় বলো? তোমরা বলো তো কি করা যায়? হুম, লঙ্কাটা সেই ঝাঁঝ।
খাও লঙ্কা খাও।
আমি তো বেশ বিরিয়ানিটা মজা করে খেলাম, সেই মজা। ঝোলটা সব খেয়ে নিলাম। মানে যদি পেট ভর্তিও থাকে বিরিয়ানি টেনেই যাবে।
নেশা খাওয়া মিথ্যা।
তো আমার খাওয়া ফিনিশ।
খেয়ে আর খেলেই এরকম একটা ঘুম পেয়ে যায়।
হ্যাঁ,
দুপুরবেলা খাবার খেতে খেলেই ঘুম পায়।
তো চলো সবাইকে বিরিয়ানি খাওয়া শেষ, এবার লস্যি এবার লস্যি খাওয়ার পালা।
একটু পরে লাস্টে নিয়ে আসছি, তারপর আবার সন্ধ্যাবেলা আর একটা আছে।
তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো।